এই যে এটা যে ক্ষতিকারক একটা দিক, এই যে এটা যে সর্বশান্ত করার একটা একটা পরিবারকে সর্বশান্ত করার যে একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে, ভোক্তা কারা? ভোক্তা আমি, ভোক্তা আপনি, ব্যাপারটা কিন্তু ওইরকম। সেজন্যই আমার।
বুবলির কারণেই অপুর সাথে সম্পর্ক বিচ্ছেদ করেছিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান, এমনটা একটি মন্তব্য করেছেন এই ঢালিউড সুপারস্টার। যে কথার ইঙ্গিত এবার নিজেই প্রকাশ করলেন শাকিব খান। বুবলি এ বিষয়টিকে বারবার অস্বীকার করলেও এবার বুবলি অনেক গোপনীয়তা ফাঁস করলেন শাকিব খান, যে কারণে গুঞ্জন পাকা হয়েছে যে অপুকেই ঘরে তোলার পরিকল্পনায় রয়েছেন এই ঢালিউড কিং। তাই তার বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সাথেই থাকবেন। ঢালিউড সুপারস্টার শাকিব খানকে বিভিন্ন সময় বিভিন্ন ছবি এবং বিভিন্ন আপত্তিকর মুহূর্তে কিছু ভিডিও ধারণ করে রেখেছিলেন শবনম ইয়াসমিন বুবলি, যা দ্বারা প্রতিনিয়ত শাকিব খানকে ব্ল্যাকমেল করে আসতেন। ব্ল্যাকমেলের শিকার হয়েই শাকিব খান বুবলিকে সঙ্গে সম্পর্ক জড়াইতে বাধ্য হয়েছে। তবে সেটি বিয়ে পর্যন্ত গড়িয়েছে কিনা এখনও সেটি গুঞ্জনের মধ্যেই রয়েছে। তবে কিছুদিন আগে ইকবাল নামে এক পরিচালক একটি টিভি মাধ্যমে এসে একদম সরাসরি সবার সামনে বলে, সাকিব বুবলির কখনোই বিয়ে হয়নি, আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো, যদি বিয়েই হয়ে থাকে তাহলে কাবিননামা দেখাক। এতে স্পষ্ট হয় যে শবনম ইয়াসমিন বুবলিকে শাকিব খান বিয়ে করেনি, শাকিব খানকে ব্ল্যাকমেল করে শেহজাদকে দুনিয়ার মুখ দেখিয়েছে। তবে এই জন্যই শাকিব খান নিজের কাছে অনেক বেশি ইতস্তত বোধ করেন যে সে একজন মুসলিম ধর্মের নাগরিক হওয়া সত্ত্বেও সে তাকে বিয়ে বাদেই সন্তান জন্ম দিতে হয়েছে। তবে সে অপুকে ঠকাতে চায়নি। অপুর সাথে কিছু সাংসারিক কলহের মধ্যে দিয়েই যাচ্ছিল শাকিব খান, যেই সুযোগটা শবনম ইয়াসমিন বুবলি নিয়েছে, যার কারণেই আজ সাকিব অপু বিচ্ছেদ হয়েছে। তবে এই বিচ্ছেদের কারণ শাকিব খান বুবলিকেই দায়ী করেছে যে বুবলির কারণেই অপুর সাথে আমার সম্পর্ক বিচ্ছেদ করতে হয়েছে।